বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে একটা নতুন আমরা ভিডিও নিয়ে চলে এসেছি। তো হাবিব এতদিন ছিল না, তোমাদের মধ্যে কোশ্চেন থাকতেই পারে যে হাবিব কেন ছিল না, কি জন্য ভিডিওটা করছিল না। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এর বাড়িতে একটু সমস্যা ছিল। কারণটা হচ্ছে এর শারীরিক একটু প্রবলেম হচ্ছিল, বাড়ি থেকে আসতে দিচ্ছিল না। তো অনেকদিন পরে ফাইনালি হাবিব আমাদের মধ্যে চলে এসেছে, এটাই সব থেকে আমাদের ভালো লাগছে।
হ্যাঁ,
আর তার জন্য আমরা একটা নতুন তোমাদের ভিডিও আমরা দেখাবো। বিজয়, তুই কিছু বলো
তো আমাদের টিম মেম্বার ব্যাকে আসার কারণ তোমরা সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমাদের ফেসবুক পেজ আছে সেটাও ফলো করো।
সাবস্ক্রাইব।
তো চলো বাদে ভিডিও তোমাদের লাস্টে গিয়ে দেখা কি হচ্ছে না হচ্ছে।
প্লিজ, তোমরা সাবস্ক্রাইবটা করো তোমাদের ভালোবাসার জন্য। আজকে কিন্তু হাবিব চলে এসেছে, ও কিন্তু বাড়িতে থাকতে পারলো না, ভিডিওতে জাস্ট ও জয়েন করলো কিন্তু।
আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে চলে আসছি।
কোনো হ্যাঁ ঠিক আছে তো, কোনো অসুবিধা
আচ্ছা বাদ।
আগের থেকে শরীরটা একটু সুস্থ আছে, তা বাড়িতে তো নানা ধরনের চাপ দিচ্ছে, ভিডিও
নেই তো?
এ রাহুল্লা,
করতে যাচ্ছি।
কি হয়েছে বলতো?
রাহুল্লা শোনো, বলছি যে হাবিব তো অনেকদিন পরে আসলো, আজকে ওয়েদারটাও ভালো, চলো গিয়ে কোথাও গিয়ে একটু বসে গল্প টল্প করি।
হ্যাঁ হ্যাঁ, তা বয়স কি আছে?
এ তাহলে শোনো, সামনে যে একটা ভাঙা হসপিটাল আছে না, ওখানে গিয়ে বসি।
না না, তোর কি মাথা ঠিক আছে?
কেন?
এমনি জানিস ভয়ঙ্কর জায়গাটা, তারপরে বাড়িতে সমস্যা ছিল, আবার যাবি ওখানে?
এই বিজয় দাঁড়া, হাবিবের সাথে অনেকদিন পরে আজকে তাহলে একটা কন্টেন্ট বানিয়ে নি। এমনি তো ভয়ঙ্কর হসপিটাল, ঠিক ঠিক, অসুবিধা নেই তো তোর?
তাহলে ওখানেই চলো, তাহলে ওখানেই চলো,
ও না না, তোমরা আসো তো।
হ্যাঁ
তাহলে ওখানে,
হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই।
চল আজকে একটা
হ্যাঁ
তাহলে ওখানে চলো, ওখানে চলো, ওখানে চলো,
কন্টেন্ট বানাই।
ঠিক আছে, ভালো ভালো ভালো, চলো।
হ্যাঁ
এ দা, ওই হসপিটালে
হ্যাঁ হ্যাঁ, ওই হসপিটাল
এই চলো না, ওই সামনে হসপিটালটা, ভাঙা হসপিটাল।
অনেকদিন ধরে বন্ধ আছে কিন্তু হসপিটালটা।
তো অনেকদিন বন্ধ হয়ে পড়ে আছে, তো কি হয়েছে?
ওটা কিন্তু এমনি খারাপ কিন্তু না, বিরাট খারাপ কিন্তু।
আমরা যাই গিয়ে দেখি কি আছে।
আরে চলো না,
চল আয় তো,
ও না না আওয়াজ টাওয়াজ হয় কিন্তু, আর এটা ওটা থাকে জানো তো তুমি।
আরে অনেকদিন পরে এসেছি, চলো।
আরে দেখেই ভয় লাগছে, দেখেই ভয় লাগছে।
রাত্রে রাত্রে নাম করবো ওই জিনিসটা কিন্তু, ওই জিনিস থাকে কিন্তু।
চল না চল না, কি আছে?
এই অনেকদিন পরে এসেছি, চলো ঘুরে আসি।
যাই দেখি। আর কাদাও তো ভর্তি এখানে ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই,
আর বৃষ্টি হয়েছে, এই মোবাইলে একটু আলোটা জ্বালিয়ে নাও।
না ঠিক আছে চল।
তো হাবিবের সমস্যা হবে না তো?
না কি আর চলো
ভাই ভয় টয় পাবে না তো?
হাবিব, তোর কোনো সমস্যা নেই তো? সত্যি কথা বল ভাই, এমনি কিন্তু খুব ভয়ঙ্কর কিন্তু এটা, কিন্তু ভাই খুব ভয়ঙ্কর হসপিটাল কিন্তু এটা, অনেকদিন থেকে পড়ে আছে।
সমস্যা নেই, আগে থেকে সুস্থ আছে।
এই উপরের গাছগুলো দেখো, দেখেই ভয় লাগছে। এই বাবা, এই আল্লাহ দেখো সামনে গাছটা দেখো উপরে,
আরে প্রথমেই তো ভয় লাগিয়ে দিলি তুই ভাই।
ভয় লাগছে সত্যি। তোমরা আগে যাও, তোমরা আগে যাও,
চলো, আমি তুমি সামনে যাই।
চল
তোমরা আগে যাও, তোমরা আগে
তোমরা
তোর পিছনে থাক,
যাও।
দুজন আগে যাও।
পিছনে থাক।
আমার ভয় লাগছে সত্যি।
ভয় পাওয়ার কথা না।
কি?
কি বলো?
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক ব্যাগ নিয়ে তুই চল, পিছনে পিছনে আমি আছি।
হ্যাঁ তুমি ধর ফোনটা।
তুই ধর, তুই ধর, তুই ধর।
এই দাদা, ওই বসে আছে, মা বসে আছে, মা দিকে বসে আছে।
তোর সবসময় ইয়ার কি আর ইয়ার কি, ভাল লাগে না।
কেন মা দিয়ে বসে আছে, বিশ্বাস করে ওখানে বসে আছে।
প্রথমবারে এ বললো যে ওখানে কে রয়েছে, তুই এখন বলছিস কে রয়েছে, কে থাকবে ওর ভিতরে?
আমি ওখানে বিছানা ওকে বসে আছে, বিছানা চলো চলো বিছানা চলো চলো
আরে একজন গিয়ে
চল
দেখে যাও।
দেখো না,
চল দেখি, চল আমি
আমি যাবো না, আমি একা যাবো না।
একজন গিয়ে দেখো।
তুই চল, আমি পিছনে আছি, তুই চল।
আরে বসে আছে, বসে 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 আছে ওই জায়গায়।
কই দেখি, চল দেখি।
ওই দেখো, দেখেছো? দেখো জুতো, ওই জুতো জুতো।
এই না ওইদিকে কেন সামনে দেখেন।
ওরে বাবা,
ওই যে সামনে সামনে এই জায়গাটা, ওই জায়গায়,
দেখেছো? আমি তোমার মিথ্যে বলবো?
এই আমিও দেখলাম কি একটা জন ওখানে।
ওই জায়গাটা, ওই জায়গাটা সামনে। সত্যি বলছি, গাছের এইদিকে, এখানে, এই যে, এই এখানে, এই জায়গায়।
তুই সত্যি দেখেছিস ভাই?
আমি সত্যি দেখি বসে আছি কিনা।
এই চল তো, আস্তে আস্তে চল তো, দেখি দেখি দেখি।
আমি আগে যাও, তুমি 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 যাও,
না না
তুমি আগে যাও, তুমি আগে যাও, আমার কথা শোনো, তুমি আগে যাও।
তুমি আগে যাও, আগে যাও, তুমি আমাদের বড়, তুমি আগে যাও।
না, আমি আগে যেতে পারবো, তুই যা, আমি রয়েছি, তোর পিছনে আছি।
এই রাহুল তুমি আগে চলো।
ওই তো সত্যি বসে আছে, দেখো বিশ্বাস সত্যি বসে আছে,
কই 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 কই?
ওই দেখো কি একটা,
বসে আছে ওখানে,
এই
এই ভিতরটা চলো, ভিতরটা চলো, একজন চলো,
না না না, দরকার নেই,
সত্যি বসে আছে কিনা বিশ্বাস করে আমি যাবো না, আমি ভিতরে যাবো না।
তুই চল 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 দেখি।
চলো ভিতরটা, ভিতরটা চলো।
ওই দেখো, দেখেছো?
এই কার জুতো, ওই চপ্পল পরে আছে, ওই দেখো,
আমি যাবো না,
এই হ্যাঁ তাই তুমি, এই চপ্পলটা কার?
ওই চপ্পল।
এই কই লাইটটা দেখি।
এই লাইট মারো, লাইট।
এইখানে কে আছো? এই কে এর ভিতরে কে আছো? হ্যাঁ কথা বলো, কে আছো এর ভিতরে?
চলো চলো, ঢোকো, একটু ঢোকো।
এই কে কথা বলো না।
এই যে এখানে, এখানে দেখো কে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওখানে আমি দেখছি বারবার করে, ওই জায়গাটা, ওই জায়গাটায়
কই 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 এই এই ভাই কই বাবা কই
আমি আমি থাকবো না এখানে, এই হসপিটাল এমনি খারাপ।
আমি
ভাই, তুই আসলেই কি এটা বেশি কি আমাদের এই সর্বনষ্ট হয়
ওই জায়গাটা,
আরে ও রাশি হালকা না, ও রাশি হালকা ওই কারণে।
আমার আগের থেকে
ভাই? ভিতরে এখনো ঢুকতে পারিনি, তার ভিতরে
ওই জায়গাটায়, ওই জায়গাটায় আমি দেখেছি, ওই জায়গাটায়, ওই জায়গাটা, ঠিক ওই জায়গাটা, ওই জায়গাটায় কি জায়গাটা।
কি করবা, কি আমার আগের মতো আবার অসুস্থ ভাবটা উঠে আসছে।
তখন আমি আর যাবো না, আমি আর যাবো না,
কি আর কি এই চল সবাই মিলে একসঙ্গে
চলো
আমি ওর ভিতরে আর
যাবো,
আমি দেখছি ভাই,
যাবো না,
চল।
দেখছি আর।
আমি আর ওর ভিতরে যাবো না।
চল
আমি দুবার দেখেছি, আমি দুবার
চল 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 চল, কিচ্ছু না, চল।
এই তোরা কিন্তু হাত করবি না, পিছন পিছন আয়।
দেখেছি। ওই দেখো তো, ওই দেখো জুতো, ওই দেখো, দেখো, দেখো চপ্পল রয়েছে।
এই ওই চপ্পলটা, চপ্পল দেখো ঘুরে গেল, ঘুরে গেল।
এই ভাই ওখানে কেউ আছে ভাই? চপ্পলটাই এবার ঘোরাতে
এই
এই কান মেরেছে।
ভাই, আছে কেউ আছে ওখানে ভাই?
আরে চপ্পলটা ঘুরে গেল কিভাবে তাহলে ওখান থেকে?
আমি যাবো না, আমি বাড়ি যাচ্ছি, আমি যাবো না, আমি বাড়ি যাচ্ছি,
এই ওখানে কে রয়েছে ভাই?
আমি যাবো না, আমি যাবো না, আমি বাইরে দাঁড়িয়ে আছি।
এই শোনে ভাই, ওইদিকে যাস না ভাই, ভাই ওইদিকে যাস না, একা একা যাস না,
একা একা ভেতরে দেখে আসবো কি আছে না আছে।
চারদিকে হসপিটাল।
চল চল, না না ভিতরে দেখা
আমি আর যাবো না ভাই, ওর ভিতরে আমি জানি কিছু আছে, আমি
এই ভিতরটা
কি আছে।
জানি, আমি প্রথমে বুঝতে
ঢুকে দেখো না, ভিতরটা ঢুকে দেখো,
আয় আয় দেখি তো, আয় তো, আয় তো।
পেরেছি ওর ভেতর কিছু একটা আছে।
এই কে আছে ভিতরে?
ভিতরটা ঢুকে দেখো।
ভিতরে কে আছে? কথা বলো। এই ভিতরে কে?
কেউ তো কথা বলে না।
চল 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 চল, এই ভাই এটা উদয় হয়ে গেছে নাকি?
এই এখানে কেউ ছিল এই লেপের উপরে মনে হয়। দেখো
এই আঙুল এখানে বসছিল।
এখানে কেউ ছিল বলে মনে হয়।
বাবা, এর মধ্যে বিশাল গন্ধ।
ভাই এর ভিতরে কি যে একটা আছে, গন্ধ বার হচ্ছে, মানুষ মরলে কি হয়?
হ্যাঁ বাবারে,
অসুস্থ হচ্ছে আমার,
কেন আওয়াজ হয়ে গেছে?
অসুস্থ হচ্ছে আমার, এখানে আমি থাকবো না, অসুস্থ হচ্ছে।
না এবার লাস্ট চলো চলো দেখে চলো, দেখে বাড়ি যাবো, আর ভালো লাগছে না।
দেখি দেখি
এবার বৃষ্টি হচ্ছে না আবার। হ্যাঁ ভয় পাচ্ছিস তুই?
বৃষ্টি এসছে,
এর ভিতরে কিন্তু প্রচুর দুর্গন্ধ ভাই।
মানুষ গন্ধ
মানুষ পচা গন্ধ বার হচ্ছে। কি একটা আওয়াজ হলো না? এই কি একটা আওয়াজ হলো?
কিছু পরামর্শ আওয়াজ।
কি একটা আওয়াজ হলো ভাই? তাই তো। কাজ ভাঙা কেন ভাই? এই ভাই এখানে কেউ নেই, কাজ ভাঙলো কেন?
আরে ওইখানটা একটু কাজ হয়েছে।
এই এখানে কেউ নেই, কাজ ভাঙলো কেন?
ওই দরজা খুলে।
বন্ধুরা তোমাদের সঙ্গে পরে কথা হবে, এখন আর এখানে এক মিনিট থাকা যাবে না। চল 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 চল।
বাইরে দিয়ে কোথাও হবে।
বন্ধুরা অনেক আজকে ভয় পেলাম আমরা, তাতে আবার হাবিব নতুন এসছে, আজকে নতুন ভিডিওতে জয়েন করলো। তো রাশিটা হালকা বলে আমরা অরিজিনালি দেখতে পাই, কিছু
হ্যাঁ মানে এরকম একটা প্রভাব পাই আমরা। তো
কথা বলার ক্ষমতা নেই এখন, যে তোমাদের সামনে কথা বলবো কথা বলতে পারছি না।
গাইস অনেক কষ্ট করে ভিডিওটা বানালাম, তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওটা পুরো দেখো, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, আর আমাদের ফেসবুক চ্যানেলটা ফলো করো।
আর সাবস্ক্রাইব করো প্লিজ, ভালোবাসাটা দিও।
আর কিছু বলতেছি, নেক্সট ভিডিও দেখাবো কি হয় না হয়।
নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata tata.